হ্যাঁ আরাফাত ভাই, আপনি বাচ্চাদের গাড়িতে কি করতেছেন ভাই? উঠেন ভাই, এটা হবে না ভাই।
ভাই এটা বাচ্চা এবং বাচ্চা বাবা উভয় চালাতে পারবে ভাই, ঠিক আছে? বাচ্চার মাও চালাতে পারবে। এমন গাড়ি নিয়ে এসেছি বাচ্চাদের রাজকীয় গাড়ি, ঠিক আছে? একদম রাজার হালে বসে থাকবে, রাজার হালে চালাবে। এটা দেখেন চালাতে পারবে আপনার ছয় মাস থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। যারা একটু বাচ্চাদের জন্য হেভি কোয়ালিটির বাইক গাড়ি নিতে যাচ্ছেন, হেভি কোয়ালিটির, তারা কিন্তু এইটা নিতে পারেন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই স্পিড দেখেন ভাই, অনেক স্পিড, সামনে এবং পিছনে দোনো দিকে যাবে।
এটা কি আপনাকে নিয়ে চলবে ভাই? ভাই ভাই।
এই গাড়ি যখন আপনার বাচ্চা আপনার এলাকায় নিয়ে চালাবে, আশেপাশে পাঁচ গ্রামের মানুষ এসে ভিড় করা লাগে যাবে যে কি গাড়ি নিয়ে আসছে, বাপরে বাপ। যাদের প্রাইজিং কোনো ইস্যু না এবং বিল্ড কোয়ালিটি হেভি লাগে, অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে কল দেয় যে ভাই আমার বাজেট কোনো সমস্যা নেই, আপনি এমন একটা গাড়ি দেন যেটা চোখ বন্ধ করে পাঁচ সাত বছর যাবে। ভাই এটা পাঁচ সাত বছর না, এটা দশ বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা। চাকার গ্যারান্টি থাকবে, ব্যাটারির গ্যারান্টি থাকবে, দশ বছরের ওয়ারেন্টি থাকবে। কালারটা হবে একদম ডোকো বেন্ডিং কালার। এই গাড়িতে বসার পর থেকে আবার বাচ্চার উঠতে ইচ্ছা করবে না, আমার নিজের উঠতে ইচ্ছা করতেছে না, ঠিক আছে ভাই? আর এটা কিন্তু দুই পাশে ডোরটা আপনারা ওপেন করতে পারবেন, দুই পাশে ডোর কিন্তু একদম ওপেন হবে। আর এটার মধ্যে কালার পাবেন লাল কালার, কালো কালার এবং আপনারা ব্লু কালার, ঠিক আছে? আর বাচ্চারা এটা এখানে লাফালাফি করবে, কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু ঘরে বাইরে যে কোনো জায়গায় চালাতে পারবেন, এরকম ধরে যদি চালাতে দেন কোনো সমস্যা নেই, সাসপেনশন আছে। আর এখানে সিটটা দেখেন, ভিতরে আসেন, এতক্ষণ আমি বসে ছিলাম, স্পেসটা বুঝে নেই, এবারে ভিতরে স্পেসটা দেখেন অনেক বড় স্পেস, ঠিক আছে? অনেক বড় স্পেস, ছোট বাচ্চা দুই তিনজন বসতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এইটা এটা কিন্তু আপনার দুইশো কেজি ওয়েট নিবে, ঠিক আছে? দুইশো কেজি ওয়েট নিবে, খুবই হেভি লাক্সারিয়াস কোয়ালিটির বাচ্চাদের গাড়ি, রাজকীয় গাড়ি নিয়ে এসেছি। যারা এই মডেলটা নেবেন স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলার যে কোনো থানায় আপনারা প্রোডাক্ট চলে যাবে। টেকনাফ হোক, তেতুলিয়া হোক, রূপসা হোক, পাটুরিয়া হোক, বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায়, ঢাকার প্রত্যেকটা কোনায় কোনায় আপনারা এটা নিয়ে নিতে পারবেন। আর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তারপরে আপনারা কিন্তু অর্ডার করবেন। তো এই প্রোডাক্টটা যেটা, এটা কিন্তু আমরা প্রাইজিংটা নর্মালি কিন্তু মার্কেটে চলতেছে আপনার পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা করে, কারণ বড় সাইজের গাড়ি। তো ওই ষাট হাজার টাকার গাড়ি কিন্তু আপনার Toy Bazar থেকে পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আরো যদি ভিডিও শেয়ার দিয়ে আসেন আরো ডিসকাউন্ট করে দিব। আর এটার সাথে কিন্তু আপনারা হেলমেট আর সানগ্লাস একটা উপহার পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই অর্ডারটা করে ফেলুন, স্টক একদম সীমিত, দ্রুত অর্ডার করতে হবে ইনশাল্লাহ।